সমাজের একটা মেয়ে যদি ভালো হয়ে যায় পুরো সমাজ ভালো হয়ে যায়। কথা কয় না? যে মেয়েটা দিনদার তার গর্ভের সন্তান কি বদ্দিন হবে না দিনদার হবে? যে মেয়েটা বদ্দিন তার তার গর্ভের সন্তান কি বদ্দিন হবে না দিনদার হবে? আপনি যদি সমাজে ভালো মানুষের আশা করেন তাহলে সমাজের গর্ভগুলো ভালো করতে হবে। আপনি সমাজ সমাজকে ভালো সন্তান যদি উপহার দিতে চান, এই সমাজের মা ভালো হইতে হবে। আপনার মেয়ে আপনার জান্নাতের চাবি, আপনার বোন আপনার জান্নাতের চাবি, আপনার মা আপনার জান্নাতের চাবি, আবার আপনার মেয়ে আপনার জাহান্নামের চাবি, আপনার বোন আপনার জাহান্নামের চাবি, আপনার মা আপনার জাহান্নামের চাবি।
সত্যনের মশালবাহী প্রিয় মনীষীদের Papree Tv.
মেফতাউল জান্নাহ, জান্নাতের চাবি। জান্নাতের মানে মহিলারা জান্নাতের চাবি। আসলে আপনার বিবি আপনার জান্নাতের চাবি, আপনার বোন আপনার জান্নাতের চাবি, আপনার মেয়ে আপনার জান্নাতের চাবি, চাবি, চাবি। আপনার মা তো আপনার মায়ের পায়ের নিচে তো আপনার জান্নাতে। আরে কথা কয় না, আপনি কি আমার কথা বুঝতেছেন? তো এই দিন আমি দেই গিয়া আমার মাথা খারাপ হয়ে গেছে। আপনার মেয়ে আপনার জান্নাতের চাবি, আপনার বোন আপনার জান্নাতের চাবি, আপনার মায়ের পায়ের নিচে আপনার বেহেশত। আপনি আপনার বিবি মিয়া এই কষ্ট করে আপনি বিবিরে এত খরচ করেন বিবির পিছনে, আর বিবিরে আপনি ল্যাংটা চালান, যে বিবি কি এটা আপনার জান্নাতে যাওয়ার কারণ হবে না জাহান্নামে যাওয়ার কারণ হবে? শরম লাগে না? তুই তোর বউরে আরেকজনের চেয়ার, আরেকজনের চেয়ার, তোর বউ চেহারা আরেকজনের দেখাস। আর আমি যখন বলি ভাই তোর বউটা একটা আমার দেখাস না, দশ হাজার টাকা দেব, তুই কবি হুজুর আপনার শরম নাই, আপনি আমার বিবিরে দেখতে চান। তোর না শরম নাই, তুই বিনা পয়সা তোর বউর চেহারা আরেকজনে দেখাস। কথা কস না কেন? উল্টা বুঝে, উল্টা বুঝে এই জাতি। তাহলে আপনার মেয়ে, আপনার বোন, আপনার মা, আপনার খালা, আরো কি বলেন না, আপনার নাতিন, এরা আপনার জান্নাতের চাবি। সমাজের একটা মেয়ে যদি ভালো হয়ে যায় পুরো সমাজ ভালো হয়ে যায়। কথা কয় না? যে মেয়েটা দিনদার তার গর্ভের সন্তান কি বদ্দিন হবে না দিনদার হবে? যে মেয়েটা বদ্দিন তার তার গর্ভের সন্তান কি বদ্দিন হবে না দিনদার হবে? আপনি যদি সমাজে ভালো মানুষের আশা করেন তাহলে সমাজের গর্ভগুলো ভালো করতে হবে।
গর্ভ বুঝছেন মা গর্ভবতী না? হ্যাঁ, আপনি সমাজ সমাজকে ভালো সন্তান যদি উপহার দিতে চান, এই সমাজের মা ভালো হইতে হবে। কথা কয় না? আপনি স্কুল কলেজের থেকে, ভার্সিটির থেকে কোনো ভালো মার আশা করতে পারেন না। এরা আগেই ব্যবহৃত হয়ে যায়, এরা ইনটেক করা নয়। এরা ঢাকা ভার্সিটিতে, চট্টগ্রাম ভার্সিটি, জাহাঙ্গীরনগর ভার্সিটি, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, রাজশাহী ইউনিভার্সিটিতে সব জায়গার মধ্যে জোয়া জোয়া বৈশা ছেলে আর মেয়ে একসাথে বাদাম খায় কি খায় না? হুন্ডার পিছে গুরু কি করে না? হুন্ডার পিছে তো ঘুরে ঘুরে আবার পিছন থেকে আঞ্জা করে ধরে। কথা কয় না? এটা কি তার স্বামী? যাকে সে এভাবে ধরছে সে কি তার স্বামী? কি কথা বুঝতেছেন আপনারা? আপনি খুশি আপনার মেয়ে এখন মাশাআল্লাহ অনেক উন্ন উন্ন শিক্ষিতা। কথা কয় না? মনে কষ্ট না তো? আমি রোগ ধরাই দিতে আছি, রোগ আপনি তো বুঝেন না, আপনি তো বুঝেন না আমি রোগ ধরাই দিতে আছি। আপনি কত টাকা খরচ করেন আপনার মেয়েকে শিক্ষিতা বানাবে, শিক্ষি প্রশিক্ষিত বানাইবার জন্য কত টাকা খরচ করেন। ও আবার মারা কি বলে জানেন? একটা মেয়ে তার বয়ফ্রেন্ডকে নিয়ে যখন বাসায় আসে, তার ভার্সিটির সাথী, বন্ধু, ফ্রেন্ড, আর যদি তিন চারজন হতো ফ্রেন্ডস, একটার চার পাঁচটা থাকে ফ্রেন্ডস, একটারে সকালে সময় দেয়, আর ওটার বারোটা, আর ওটার দিনের তিনটা, আর ওটার আসরের পরে, আর ওটার এশার পরে। আর ছাগল এই সব দিনের থেকে এই মাইয়া টাকা খায়, এই ব্যাগ কলটা বুঝে না যে এর যে আরো পাঁচজন আছে। কথা কয় না? আমি কি কি রে এই গরিবের মাইয়া এভাবে চলে কেমনে? আবার পর মাথায় ঢুকছে এমনি চলে। ওয়াজ বুঝেন নেই? হ্যাঁ, পরে কয়দিন পরে কই হুজুর একটা তাবিজ দেন, কি লেগা? ওরে আমি আই আবিও করছিলাম, অন্তে আমারে বাদ দিয়ে দিছে। আমি বললাম ছাগল তোর তো আগে বাদ দিয়ে দিছে, তোর তো আগে বাদ দিয়ে দিছে, তোর তো পয়সা খাইবার লেগে নাই কামটা করছে। কথা কয় না? আপনার মেয়ে আপনার জান্নাতের চাবি, আপনার বোন আপনার জান্নাতের চাবি, আপনার মা আপনার জান্নাতের চাবি, আবার আপনার মেয়ে আপনার জাহান্নামের চাবি, আপনার বোন আপনার জাহান্নামের চাবি, আপনার মা আপনার জাহান্নামের চাবি। তোর মা তোর জান্নাতের চাবি, তোর বোন তোর জান্নাতের চাবি, তোর মেয়ে তোর জান্নাতের চাবি, তোর নাতির তোর জান্নাতের চাবি, তোর ফুফু তোর জান্নাতের চাবি। আবার উল্টা হইলে তোর মা তোর দোজখের চাবি, তোর মা তোর বোন তোর দোজখের চাবি, তোর মেয়ে তোর দোজখের চাবি।
কথা বুঝতেছেন আপনারা? এই জন্য বুঝবাজ করে ফলাফল পড়াইবেন। চিন্তা করেন কি স্কুলে পড়াইবেন না মাদ্রাসায় পড়াইবেন? কোথায় পড়াইবেন? কোথায় বলেন, কোথায়? কে কে পড়াইবেন? হাত তুলে দেখান মেহরবানি। আমার সাইড তিন ছেলে দুই মেয়ে, সাইড পাঁচ জন হাফেজ। তিন ছেলে দুই মেয়ে, পাঁচ জন হাফেজ। সাইডটা মৌলবি হয়ে গেছে গা, মেয়ে দুইটা আলেমা হয়ে গেছে গা, হাফেজা আলেমা দুজনের ঘরে নাতিন আছে, নাতি আছে। ও নাতি দুইজন হাফেজ, আমার নাতি দুইজন হাফেজ। সিরিয়াল ধরছে, হি সিরিয়াল ধরছে অন কি খাবার। আমার মেয়ে আবু দাউদ শরীফ পড়ায়। হুম, মাশা, একটা খেলা জমবরে ময়দানে মানুষের যখন নূরের টুপি আসবো তখন টের পাবেন। এ না না, এসএসসি পরীক্ষা গোল্ডেন জিপিএ ফাইভ পাইছে। কি পাইছে? এসএসসি পরীক্ষা গোল্ডেন জিপিএ ফাইভ পাইছে। এখন মেয়েরা অন্যরা এমনি ফেঁসাই এরম করে, এই গোল্ডেন জিপি। এখন মেয়েরা অন্যরা এমনি ফেঁসাই এরম করে, দেখছেন নি আপনারা? মানে ভি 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 বিজয় কি মানরা দানাম জানুয়ারি ও ফেব্রুয়ারি, মান্না দানাম জানুয়ারি ও ফেব্রুয়ারি, লেকে দানম সালেহা পয়গম্বরি, লেকে দানম সালেহা পয়গম্বরি। আমি রাইটার রং বুঝি না, অর্থাৎ আমি ইংরেজি বুঝি না, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল বুঝি না, আমি বুঝি মুহররম সফর রবিউল আউয়াল রবিউল আখির জুমাদাল উলা জুমাদাল উখরা। কথা কয় না কেন? বেড়া তুই ইংলিশ কস না, কবরের মধ্যে তোর ইংলিশ জিজ্ঞেস করবে আর তুই ইংলিশ উত্তর দিবে না কেন? বলবে মার রব্বুকা মা দিনুকা ও মান নবিয়ুকা, তখন তুই ইংরেজি বলবি না, না না চলবে না, বলবে রব্বি আল্লাহ দীনি আল ইসলাম হাদা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া খাতামুন নবিয়্যিন। এই জন্য যারা ইংরেজি বলেন এদেরকে আমি কিছু বলছি না, খারাপ বলছি না, ইংরেজির পাশাপাশি আপনারা আরবিও শিখেন। কথা কয় না কেন? আপনার ইংরেজি আমি পারি, আমার আরবি আর পারছি আপনি পারবেন না। কথা কয় না। তাহলে আমার মেয়ে, আমার বোন, আমার মা আমার জান্নাতের চাবি, আমার মেয়ে, আমার বোন, আমার মা আমার দোজখের চাবি। এখন আমি বেহেশতের চাবি বানাবো না দোজখের চাবি বানাবো? কে কে তৈয়ার আছেন? হাত উঠে দেখান।
এখন যাদের মেয়েরা বই আগে হাবিজাবি ফিরে ফেলাইছে, আমি এদের এ সমস্ত দাদার নানারে বলবো, ওই তোমার ছেলের ঘরের নাতনি আছে, নাতিন আছে, মেয়ের ঘরে আছে, এগুলোর মাদ্রাসা পড়ো, জানে বাইসবে, নাহলে মাইর খেয়ে বুঝতে হয়ে যাবে কবরে গেলে। তুমি কবে যে আমি এই আমার মারসকা, আমি আওয়ামী লীগ করি, দিব ফেরেশতারা গুতা তোরে না আমি খোঁজ করতে আসি, ফেরেশতাকে ও তোরে খোঁজ করতে আসি, ঠিকই আছে তুই আওয়ামী লীগের পরিচয় দিছিস, তোরে খোঁজ করতে আসি। আরেক নেতায় কবে যে আমি বিএনপি করি, আরে শালা তোরে খোঁজ করতে আসি, মাইরের উপরে মাইর, মাইরের উপরে মাইর, কথা কয় না কেন? আর আমাদেরকে জিজ্ঞেস করবে ফেরেশতারা যখন জিজ্ঞেস করবে তুই কোন দল করস, আমরা কোন আমরা মুসলিম লীগ করি, মুসলিম লীগ করি, কি আল্লাহর লীগ, আল্লাহর লীগ মানে পার্টি, আল্লাহর পার্টি করি। আর সুন্দর করে উত্তর দিয়ে দিব রব্বি আল্লাহ দিন ইল ইসলাম আজা মোহাম্মদ রাসূলুল্লাহ। আর ফেরেশতাদেরকে আল্লাহ বলবেন এই সোজা জান্নাতের বিছানা বিছাইয়া দাও, জান্নাতের পোশাক পরিধান করে দাও। আরে কথা কয় না কেন? আর জান্নাতের সাথে যোগাযোগ স্থাপন করে দাও। এখন তো জান্নাতে যাওয়া যাবে না, বিচারে পরে যাবে, তো যোগাযোগটা আসলে গেরান আইব, গেরান জান্নাতে গেরান আইব, ইলিশ মাছ, ইলিশ মাছের গেরান বেশ, ইলিশ মাছ পাই, পাবদা মাছ, জাল ফ্রাই, মুরগির রেজালা, কথা কয় না? কয় হুজুর বিপ বিপ খাবেন না চিকেন খাবেন? আমি কই এই ছাগল, বিপ কোনটারে কয়? বিপের অর্থ কি? ও গরু, গরু। বাংলা কুত্তা ইংরেজি খাইবা। এত মনে করেছে আমি বিপ বুঝি না, আমি এত এই কথাটা কইবার লেগা ওই বিপ অর্থ কি? ও গরু। তুইটা না আমরা কি এদেশে আন্দোলন করছি, ভাষা আন্দোলন কি ইংরেজি লেগে করছি না বাংলা লেগে? তো তুই ছাগল ইংরেজি কস কি, তুই বাংলা না? বাসের মধ্যে বসছি কি, তা বাসের আমি একটু পিছনে বসছি, লোকাল বাস, মোহাম্মদপুরের থেকে আমি যাব ইসলামবাগ, তো ওই ওই একখানে নামবো আর কি, কথা কয় না, ওইখান থেকে নাইমে রিক্সায় যাব। ছিয়ানব্বই নির্বাচনের পরে সাতানব্বই আটানব্বই নিরানব্বই এই সমস্ত এই টাইমে আমি তখন ইসলামবাগ মাদ্রাসায় পড়াই, বাসা হইল মোহাম্মদপুরে। হা, তো এখন আমরা মৌলবী মানুষ তো, তখন বসে বসে জিকির করতে আসি, লা ইলাহা ইল্লাল্লাহ, না আমি কি কাম, এই কামে তো এক একজনের এক এক কাম, ঠিক না? আমি জিকির করতে আছি, তো গাড়ি যখন থামাইছে, জিকিরের আওয়াজটা একটু বড় হয়েছে না, একজনকে এক নাস্তিকের বাচ্চা কয়, খেয়াল করেন, বাস যখন স্টপিস এখন আর বাসের আওয়াজ তো হয় না, আওয়াজ আমারটা এখন আগেও যেরকম এখনো এরকম, কিন্তু এখন আওয়াজটা বড় শোনা যায়, এদের কানে লাগছে। এত কয় এত জোরে জিকির করার লাগেনি, হ্যাঁ বুজুর্গে দেওয়াও লাগেনি, আর আসতে করলে হয় না। আমার তখন বাবরি চুল, এটা দুই হাজারের আগের ঘটনা, এখন হলো দুই হাজার চব্বিশ। আপনি মনে করেন দুই হাজার চব্বিশে আলহামদুলিল্লাহ আমার এই অবস্থা, তাহলে এখন থেকে ছাব্বিশ সাতাইশ বছর আগে আমার অবস্থাটা কি কি ছিল? বাবরি চুল, কি চুল, একদম কাঁচা, একদম ইয়াং। এখন কয় কি এত জোরে করণ লাগেনি, হ্যাঁ মানুষের ধ্যান লাগেনি, হ্যাঁ বুজুর্গি না। আমি তো কি করলাম, কি সমস্যা আছে এর মাথার দিকে, আমার মাথার মধ্যে এমনি দেখাইতে আছি, কি সমস্যা আছে, পাবনা পাঠাইতে হবে, হ্যাঁ কি কেউ কিছু কয় না, তুমি এরকম করো, ঘটনা কি? এই কেউ কিছু বলে না, তুমি এরকম করো, ব্যাপারটা কি, সমস্যা আছে মাথায়, পাবনায় পাঠাইতে হবে, কথা কয় না কেন? এই কথাটাকে আমি বারবার বলতে আছি। আমার উদ্দেশ্য ছিল এত কথা কইলে আজকে ধরুন, তো এটা তো একবার কইলে রাগ উঠবে না, এই জন্য বারবার কইতে আছে। যখন এভাবে শুরু করছি মনে এরকম কয়েছে হ্যাঁ রাগ হয়ে গেছে, হ্যাঁ মৌলবি আমারে আরবিতে গালি দেয়। খেয়াল করে আমি কইলাম, ওই দোস্তরা, এ গাধায় আমার ইংরেজিতে গালি দেয়। বলেন তো, আমরা কি এদেশের আন্দোলন, ভাষা আন্দোলন ইংরেজি লে করছি? আমরা তো বাংলা জন্য আন্দোলন করছি। এতে আমার এক বাংলাতে গালি দিলে আমার অসুবিধা হইতো না, কারণ আমার আমার মায়ের ভাষা বাংলা ভাষা, বঙ্গবন্ধুর ভাষা বাংলা ভাষা, আমি বাংলা ভাষার গালি শুনে অভ্যস্ত। এতে আমার ইংরেজি গালি দিছে আর আমার রাগ উঠছে। কথা কয় না। আমি এর পরিবর্তে এরা ইংরেজি ভাষা গালি দিছি, ইংরেজি বলার আরবি ভাষা গালি দিছি, আরবি বলার অধিকার আছে। রসুল বলছেন আহিবুল আরব আলী সালাত লিয়ান্নি আরবি ওয়াল কোরআন আরবি ওয়াল ইসানু আহলিল জান্নাতে ফিল জান্নাতে আরবি। তোমরা আরবকে ভালোবাসো কেননা তিন কারণে, কেননা আমি রসুল আরবি, কোরআন আরবি, বেহেশতের ভাষা আরবি। তো আমি এর আরবিতে গালি দিছি, এটা বলার অধিকার আছে, কিন্তু এত ইংরেজিতে গালি দিল কোন যুক্তিতে? কথা কয় না। পাবলিকে কি কয় শুনবেন নেই? পাবলিক হুজুর হুঁ আরো কথা কয় না। পাবলিকে কি কয় হুজুর আরো মারেন। জান আমি কই যে আমার দরকার নাই। এবার এখন লা ইলাহা আল্লাহ লা ইলাহা ইল্লাহ, এখন জোরে জোরে বাসের ভিতরে জিকির শুরু হয়েছে, সালেকে বাচ্চা বেদিশে নেমে গেছে, সালেকে বাচ্চা ডরে নেমে গেছে, বড় বাবুরে কারাতে ধরা খাইছে। আপনাকে আমার কথা বুঝছেন? কে কে বুঝছেন হাত তুলে দেখেন। কোনো সময় কোনো মৌলবীর সাথে বিতর্ক করবেন না, আপনি ধরা খাই মাইর খেয়ে ভূত হয়ে যাবেন। আপনার মেয়ে আপনার জান্নাতের চাবি, আপনার বোন আপনার জান্নাতের চাবি, আপনার মা আপনার জান্নাতের চাবি, আপনার নাতিন আপনার জান্নাতের চাবি, আপনার মামি আপনার জান্নাতের চাবি, আপনার ফুফু আপনার জান্নাতের চাবি। উল্টো হইলে দোজখের চাবি। এখন আমরা জান্নাতের চাবি বানাবো তো? কে কে বানাবো হাত তুলে দেখান। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
Papree Tv, হক্কানি ওলামাই কেরামের মুখপাত্র।